আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের মাঝে একটি বাটপার কবিরাজ রফিকুল ইসলামের সম্পর্কে কিছু কথা বলবো এবং খালি কথাই বলবো না, আমি আপনাদের মাঝে সে যে বাটপারি করেছে বা চিটার করেছে, চিটারি এবং বাটপারি যে ব্যবসা সে অনলাইনে শুরু করেছে, তার এই বাটপারি ধরার জন্য আপনাদের মাঝে আমি সরাসরি একটি ভিডিও করে দেখাইতাছি। আমার সামনে যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে স্লিপটা দেখতেছেন, আমার এক ছোটো ভাই, আপন ছোটো ভাই, সে তার কাছ থেকে বই ক্রয় করছিল 13,140 টাকা দিয়ে। সে যে বইটা দিতে চেয়েছিল সে বইটা দেয় নাই, সে প্রতারক করেছে এবং বাটপারি বা চিটারি করেছে। চিটার এবং বাটপারি ব্যবসা সে শুরু করেছে। চিটার এবং বাটপারির ব্যবসা করে সে অনলাইনে শত শত মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। আপনারা দেখতেছেন আমি এই যে উপরে যে কুরিয়ার সার্ভিসের স্লিপটা, আমি এইখান থেকে বইটা তার কাছ থেকে ক্রয় করেছিলাম। সে আমাকে বলছিল যদি বইটা ভালো না হয় আপনি রিটার্ন ফেরত দিবেন। ফেরত দেওয়ার ফলে আমি আপনাদেরকে আবার সুন্দর যে বইটা পছন্দ হয় আমি সেই বইটা আপনাকে দিব। আমি তার কথা মতে তাকে আমার ওই বইটা ছোটো ভাই কাছ থেকে নিয়ে আবার রিটার্ন দিয়েছি। এই যে দেখেন, এই রিটার্নের যে স্লিপ, তাকে যে রিটার্ন দিয়েছি তার স্লিপটাও আমার স্ক্রিনে যে ওই উপরে স্লিপের নিচে রয়েছে। সে কিন্তু বইটা পেয়েছে, পাওয়ার পরে বলতেছে যে আমি বইটা পাই নাই। আমি কুরিয়ার সার্ভিসের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করেছি। যখন সে অস্বীকার করলো তখন বলল বইটা পৌঁছেছে, তাকে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। আমি বললাম, ভাই আপনি মিথ্যা কথা বলেন কেন? আপনাকে তো মেসেজ দেওয়া হয়েছে এবং আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে বইটা আপনার কাছে যা পৌঁছেছে, তাহলে আমার বইটা আপনি দিয়ে দেন। সে বলল যে আমার বই এখন আমি পাই নাই। আমরা যারা কুরিয়ার সার্ভিসে অনলাইনে বিভিন্ন পণ্য কেনা বেচা করি, আমরা জানি যে 72 ঘন্টার মধ্যে মাল যায় পৌঁছায়। এখন প্রায় তার কাছে যে মালটা পৌঁছেছে সময় হয়ে গিয়েছে প্রায় 15-20 দিন। 15-20 দিনের মধ্যে সে বাটপার বা চিটার বলতেছে যে আমি মাল পাই নাই। তাই আমি আপনাদের কাছে বলতে চাই দর্শকের মাঝে যে এরকম চিটার ও বাটপার রফিকুল কবিরাজ, তার কাছ থেকে কেউ বই কিনবেন না, কিনে প্রতারিত হবেন না, কারণ সে একজন চিটার এবং বাটপার।
সে চিটার এবং বাটপার যে, তার প্রমাণ আমি আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা দেখবেন। সে বইটা, যে বইটা দেওয়ার কথা সে বইটা কিন্তু সে দেয় না। সে বাটপারি করে এই ব্যবসা করে খায়। আপনারা দেখবেন তার কমেন্টে অনেক লেখালেখি হয়েছে। সে চিটার যে, তার প্রমাণ আপনারা কমেন্টে গেলেই বুঝতে পারবেন। এবং আমি আপনাদের মাঝে আজকে সেই বাটপারের চিত্র তুলে ধরছি। ওই চিটার বাটপারের কাছ থেকে কেউ প্রতারিত হয়ে বই কিনবেন না, কারণ আমার ছোট ভাই যে বইটি কিনছিল, বইটা কেনার ফলে যে প্রতারিত বা ক্ষতিগ্রস্ত হয়েছে, তার ফলে অনেক এই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সে অসুস্থ। যে এতগুলা টাকা দিয়ে আমি বইটা কিনে আনলাম, সে আমাকে এরকম ঠকাইলো বা চিটারি বাটপারি করলো। আর কোনো মানুষ যিনি এরকমভাবে ঠকে না বা চিটারি বাটপারের সম্মুখীন না হয়, সেই ক্ষেত্রে আমি আপনাদের মাঝে অনলাইনে এর এই বই কিনা বেচাকে না বলতেছি যে কিনেন না, এটা এরকমই ব্যবসা করে অনলাইনে, অনলাইনে প্রতারকের গাদি। আপনারা বই বা কোনো কিছু কিনতে চাইলে সরাসরি আপনারা বিভিন্ন লাইব্রেরি বিভিন্ন জায়গা থেকে কিনতে পারেন, ভালো জায়গায়। আমার কথাগুলো আমি আপনাদেরকে বললাম, আপনাদের কিনা না কেনার এখতিয়ার আপনাদের মাঝে, কিন্তু চিটার বাটপারের কাছ থেকে বই কিনলে এরকম প্রতারিত হতে হবে। তার আমি স্লিপ আপনাদেরকে দেখাইছি, দেখেন এটা কিন্তু ডেলিভারি যে তাদের কাছে যে আমি এই বইটা পাঠাইছি তার একটা স্লিপ, আর আমি যে তার কাছ থেকে বইটা নিয়েছিলাম তার এই একটা স্লিপ। সে কিন্তু খুবই ক্ষতিগ্রস্ত করে ফেলেছে মানুষকে, এরকমভাবে প্রতারিত করে এ নেয়। আপনারা আশা করি এ প্রতারকের ফাঁদে কেউ পাও দেবেন না। আসসালামু আলাইকুম।